সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার খামারে আমার গরুর সাথে দাঁড়িয়ে আছি। তো দর্শক, আজকে যে প্রতিবেদনটি আমি দেব, দর্শক, আমার এই গাভীগুলো এত চকচকে, এত পশম যে সিলসিলে এক কথায় যেটাকে বলে। তো দর্শক, স্বাস্থ্য দুধ দেওয়ার পরও ভালো থাকার কারণ বা বিষয়টা কি, তো সেই সম্পর্কে আজকে আমি বলবো। দর্শক, আমি কিভাবে আমার গরুগুলোর যত্ন নেই বা কিভাবে আমি গরুকে এই সৌন্দর্যটা ধরে রাখি। তো দর্শক, আসলে আমরা অনেকেই কিন্তু গরুকে ক্যালসিয়াম বা ভিটামিন হয়তো খুব কম খাওয়াই। তো দর্শক, আসলে আমরা যদি নিয়মিত ক্যালসিয়াম বা ভিটামিন গরুকে খাওয়াই তো গরু আসলে কিন্তু সবসময় ভালো থাকে। দর্শক, বিশেষ করে এই বড় ধরনের যে বিটের যে গরুগুলা, এই গরুগুলাকে যদি আমরা ঠিক প্রতি মাসে 10 দিন করে ক্যালসিয়াম খাওয়াই তো আমার মনে হয় প্রতিটা খামারে গরু এরকম সৌন্দর্য থাকবে বা প্রতিটা খামারে গরু কোনো দুর্বল হবে না। আর দুর্বল হওয়ার কারণ শুধু ক্যালসিয়াম ঘাটতির কারণেই কিন্তু বিশেষ করে বেশি দুর্বল হয়ে থাকে। দর্শক, আসলে ক্যালসিয়াম আমরা কিভাবে খাওয়াবো, কি নিয়মে খাওয়াবো, তো দর্শক ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তো অবশ্যই জানতে পারবেন আমি আমার খামারে যে আমার গাভীগুলো আছে সেই গাভীকে আমি কিভাবে ক্যালসিয়াম খাওয়াই। তো দর্শক, আর কি ক্যালসিয়াম খাওয়াই তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যালপ্লেক্স। তো দর্শক, আসলে এই ক্যালপ্লেক্স 1 লিটার প্রতিদিন যে খাওয়ার যে তালিকাটা বা প্রতিদিন যে নিয়মটা কিভাবে আমি খাওয়াই। দর্শক, আমি এই 1 লিটার ক্যালপ্লেক্স প্রতিদিন 50 মিলি করে, 50 মিলি করে, এই যে দেখতে পাচ্ছেন আমার যে এই গাভীটা কিন্তু 35 লিটার দুধ দেয়। তো দর্শক, আমি এই 35 লিটারের গাভীকে প্রতিদিন 50 গ্রাম ক্যালপ্লেক্স খাওয়াই। তার সাথে কি খাওয়াই জানেন? তার সাথে দর্শক, তার সাথে দেখতে পাচ্ছেন ক্যালফক্স টনিক্স 1 কেজি। তো এই যে পাউডারটা, এই পাউডারটা ভিটামিন পাউডার। এর ভিটামিনের এই পাউডারের ভিতরে অনেক অনেক উপাদান রয়েছে যেগুলো গরুর বিশেষ প্রয়োজনীয়। তো দর্শক, এই পাউডারটা যখন আমরা গরুকে খাওয়াই তখন গরু কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে আসে। তবে আসলে এই পাউডার, এই ক্যালসিয়াম এগুলা ঠিক মাসে মাসে যদিও না পারেন, অন্তত 1 মাস পর গরুকে খাওয়া বিশেষ প্রয়োজন। যদি আপনারা এগুলো গরুকে ঠিকমতো খাওয়ান তো দেখবেন আপনার ঘরে গরুর কোনো সমস্যা হয়ে দাঁড়াবে না, আর গরুর রোগ বালাইও কম আসে। যদি ওর বডি ঠিক থাকে তো সেই গরুর রোগ সহজে চাপতে পারে না। তো দর্শক, আসলে আমরা কিন্তু সবাই নিয়মিতভাবে গরুকে ক্যালসিয়াম বা ভিটামিন খাওয়াই না, শুধু ঘাস, খড়, ভুসি, চোকর, ফিড এগুলোর উপরে নির্ভর করলেও চলে না। মাঝে মাঝে গরুকে কিছু এই ধরনের ক্যালসিয়াম ভিটামিন খাওয়া জরুরি প্রয়োজন। তো দর্শক, আসলে হয়তো অনেক টাকা ব্যয় হয় গরুর পিছনে, তো সেই পাশে যদি আমরা নজর না দিই তো অবশ্যই আসলে কিন্তু গরু থেকে আমরা অনেক লাভবান হই। তো এই লাভবান হওয়ার কারণ শুধু গরু পুষলেই লাভবান হওয়া যাবে না, গরুর পোষার পিছনে কিছু কারণ, কিছু রহস্য এগুলা বুঝতে হবে, জানতে হবে। যদি আমরা ঠিক নিয়মিতভাবে এগুলা জানি বা বুঝি তো অবশ্যই গরুতে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।